নমস্কার। আমি খুবই অভিভূত যে দীর্ঘ 10 বছর আমি এই স্কুলে কাটিয়েছি। প্রথমেই এখানে আগত সমস্ত শিক্ষিকা, সমস্ত অতিথিবৃন্দ এবং আমার ছাত্রীদের প্রাণ ঢালা ভালোবাসা জানাই। আমি এই স্কুলে 2011 সালে যোগদান করি। আমি যেদিন প্রথম আসি সেদিন নীলুদি ছুটিতে ছিল। নীলুদির কথা সবিতাদির কাছে যাতায়াতের পথেই শুনতে থাকি। দুদিন পরে নীলুদি এলো, কোনো কারণে তিনি ছুটিতে ছিলেন, অত মাথায় নেই। আচ্ছা, ফার্স্টে নীলুদিকে দেখেই আমি অভিভূত যে নীলুদির অফুরন্ত প্রাণ শক্তি, অত দূর থেকে এসেও কিভাবে প্রত্যেকটা ছাত্র ছাত্রীদের নিয়ে নাচ, গান, আবৃত্তি এবং খুব কম সময়ের মধ্যে একটা নৃত্যনাট্য উনি স্থাপন করে দিতেন। ওনার হাতে স্পর্শে যেন প্রত্যেকটা ছাত্রী যেন শিল্পী হয়ে উঠেছিল। শুধু শিল্পী নয়, আমাদের শিক্ষিকারাও ওনার হাতের জাদু মন্ত্রে এক একজন শিল্পী হয়ে উঠেছে। হয়তো উনি শারীর শিক্ষার শিক্ষিকা ছিলেন, কিন্তু শারীর শিক্ষার শিক্ষিকা ওনাকে বলা চলে না। উনি ছিলেন সকল বিষয়েই পারদর্শী। বিজ্ঞান থেকে, সাহিত্য থেকে, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে সব বিষয়ে উনি তার দক্ষতার পরিচয় দিয়েছেন। আমার বাড়িতে নীলুদির আমন্ত্রণে যে আমি এত মুগ্ধ হয়েছিলাম যে নীলুদি আমার বাড়িতে এসে একটা রাত কাটিয়ে গিয়েছিল। আর আজকে আমি নীলুদির এই কর্মজীবনের শেষ মুহূর্তে, আজকে ওনার কর্মজীবনের শেষ দিন নয়, ওনার দিন হচ্ছে 31 তারিখ। আমি ওনার সুস্থতা কামনা করি, ওনার পরবর্তী আর এক অধ্যায়ের সূচনার কামনা করি। এই অধ্যায় যিনি আর এক নতুনভাবে শুরু করেন এবং আমাদের হৃদয়ে ওনার স্থান সারা জীবন থেকে যাবে, এই কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করি।
খুব ভালো হয়েছে। আমাদের ছোট্ট আয়োজনের শেষ লগ্নে পৌঁছে আমাদের প্রিয় মানুষটির কাছ থেকে কিছু মূল্যবান।